বালাজি কোম্পানি কিন্তু খুব বিখ্যাত তাদের চন্দনের জন্য, কারণ বালাজির এখনও অবধি আমি যতগুলো ধূপকাঠি ব্যবহার করেছি তারা কম বেশি খুবই ভালো হয়েছে। বিশেষত বালাজির রয়্যালটা তো খুবই ভালো। তো বালাজির দেখলাম পিওর স্যান্ডাল বলে একটা ধূপকাঠি দিয়েছে, এবং আমি বলবো কি এই গন্ধটা বালাজির আগে একটা চন্দন বলে একটা ইউজ করেছিলাম, ওটার মতো কাছাকাছি কি না, বালাজি চন্দন না, ভুল হচ্ছে আমার, ধূপের নামটা মনে পড়ছে না, চন্দনেরই কিন্তু কর্ণাটকা ফ্রেগ্রেন্সের হতে পারে একটা, খুব কাছাকাছি লাগছে। গন্ধটা অত্যন্ত মিষ্টি, খুব মিষ্টি, এবং এর গন্ধটা কি বলবো, একটা চন্দনের সাথে যদি আপনারা একটুখানি লেমন গ্রাস বা টি ট্রি অয়েল মিশিয়ে দেন না, তাহলে দেখবেন একটা অদ্ভুত গন্ধ বেরোয়, মিষ্টি গন্ধ। তো সেরকম গন্ধ কিন্তু বেরোচ্ছে, মানে চন্দনের ঠিক না, মানে যারা পিওর শুদ্ধ চন্দন মিষ্টি চন্দন পছন্দ করছেন তারা একটু হতাশ হবেন, কারণ যদিও স্যান্ডেল বলে লিখছেন, স্যান্ডেল বলে দেখছেন, কিন্তু এটা স্যান্ডেলের ওরকম গন্ধ পাবে না। হ্যাঁ, দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে যে একটা স্যান্ডেল পাওয়া যায় না, সেই রকম গন্ধ কিন্তু এর গন্ধটা। মানে দক্ষিণ ভারতের একটা স্যান্ডেলটা দেখবেন একটু আলাদা টাইপের, আমাদের বাঙালিদের যে স্যান্ডেল সেটা একটু আলাদা হয়, আর দক্ষিণ ভারতের স্যান্ডেলটা আলাদা হয়। তো এর গন্ধটা না দক্ষিণ ভারতের যে স্যান্ডেলটা হয় সেই রকম গন্ধ, একটুখানি মানে মাইসোর স্যান্ডেল, হ্যাঁ মাইসোর স্যান্ডেলের ভাবটা রয়েছে। আপনারা হয়তো মাইসোর স্যান্ডেল সাবান ইউজ করেছেন, সেখানে যে গন্ধটা পান না, এটা অনেকটাই কাছাকাছি, মানে উদাহরণ হিসেবে বললাম, এক্স্যাক্ট তো হয় না, উদাহরণ হিসেবে বললাম। তো এই গন্ধটা তারা ইউজ করবেন যারা একটুখানি মানে স্যান্ডেলের একটু অভিনব গন্ধ খুঁজছেন, ইউনিক গন্ধ খুঁজছেন, তারা করবেন। নর্মালি যারা স্যান্ডেল গন্ধ পছন্দ করেন অন্যান্য রকম যে বাঙালি স্যান্ডেল, তারা কিন্তু এটা করবেন না, কারণ তাদের হয়তো ভালো লাগবে না, ডিসস্যাটিসফাইড হবে। কিন্তু যারা এটাকে একটু অন্যরকম চন্দন ট্রাই করতে চাইছেন, মঙ্গলদ্বীপের চন্দনের মতো, তারা কিন্তু এটা অবশ্যই চোখ বুজে বিশ্বাস করুন, নিন, খুব ভালো লাগবে। এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও। নিচে অর্ডার করার জন্য দেখুন একটা ইমেল আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করে নিন।